একটি ভীমরুল হুল ফোটালে যে যন্ত্রণা বা বেদনা হয়, এই পিঁপড়েগুলি কামড়ালে এই যন্ত্রণার তীব্রতা দশ থেকে বারো গুণ বেশি। এগুলি হলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও বিষাক্ত পিঁপড়ের প্রজাতি। তালিকায় তৃতীয় পিঁপড়েটি হলো রেড ফায়ার অ্যান্ট। এটি সাধারণত ছোট আকারের পিঁপড়ে, দৈর্ঘ্যে প্রায় তিন থেকে ছয় মিলিমিটার। গায়ের রং লাল বা গাঢ় লাল রঙের হয়। এই পিঁপড়ের মাথায়, গায়ে এবং পেটের দিকের অংশে অল্প কিছু কালো দাগ থাকতে পারে। এটি মূলত দক্ষিণ আমেরিকা এবং দক্ষিণ পূর্ব আমেরিকায় পাওয়া যায়। এরা গরম ও শুষ্ক আবহাওয়া পছন্দ করে এবং সাধারণত মাটির নিচে বাসা তৈরি করে। বাসাগুলি গর্তের মতো থাকে এবং প্রায় দুই ফুট গভীর হতে পারে। এরা বিভিন্ন খোলা জায়গায় যেমন ঘাসের মাঠ, পার্ক অথবা সড়কের পাশে বাসা তৈরি করতে পারে। এদের খাদ্য তালিকায় সাধারণত অন্যান্য ছোট পিঁপড়ে, পোকামাকড়, ফুলের পরাগ, ফল, মধু এবং অন্যান্য চিনিযুক্ত পদার্থ থাকতে পারে। এগুলি অত্যন্ত আক্রমণাত্মক এবং সামাজিক প্রাণী। এদের বাসায় আক্রমণ হলে সবাই একত্রিত হয়ে খুব দ্রুত আক্রমণ করতে সক্ষম এবং কামড়ে শরীরে হুল ফুটিয়ে দেয় এবং এই শিং বা দাঁতের সাহায্যে ভালো করে জড়িয়ে একযোগে তারা বিষ শরীরে প্রবেশ করায়। এদের বিষে তীব্র জ্বালা, চুলকানি, অস্বস্তি, ফুলে যাওয়া এবং কিছু ক্ষেত্রে অ্যালার্জিক প্রতিক্রিয়া হতে পারে। এই বিষের প্রভাব সাধারণত তিন থেকে চার দিন পর্যন্ত থাকতে পারে। তালিকায় দ্বিতীয় পিঁপড়েটি হল বুলডগ অ্যান্ট। এরা খুবই আক্রমণাত্মক এবং এদের চোয়াল খুবই শক্তিশালী হয়। এই প্রজাতির মধ্যে সাদা এবং কালো রঙের মিশ্রণ থাকে। বুলডগ পিঁপড়ে সাধারণত অস্ট্রেলিয়ার শুষ্ক এবং উষ্ণ অঞ্চলে বসবাস করে। তাদের বাসা সাধারণত মাটির নিচে বা পাথরের নিচে তৈরি হয়। এরা সাধারণত উন্মুক্ত স্থান বা বনাঞ্চলের মধ্যে বাসা তৈরি করে এবং একাধিক পিঁপড়ে একসাথে বসবাস করতে থাকে। এদের খাদ্য তালিকায় রয়েছে মধু, ফল, ফুলের পরাগ এবং কিছু কীটপতঙ্গ। তবে এদের খাদ্য তালিকা পরিবেশ এবং প্রাপ্ত উৎসের উপর নির্ভরশীল। এদের বিষ অত্যন্ত তীব্র এবং সাধারণত খুব তাড়াতাড়ি শরীরে প্রভাব ফেলে। শরীরে হুল ফুটিয়ে এরা বিষ ঢোকায় এবং এটি খুবই যন্ত্রণাদায়ক অনুভূতির সৃষ্টি হয় এবং কখনো কখনো শরীরে গুরুতর প্রতিক্রিয়া দেখা দেয়। বিষের প্রভাবে কিছু মানুষের জন্য শ্বাসকষ্ট, মাংসপেশির অসুস্থতা এবং অনাকাঙ্ক্ষিত অ্যালার্জিক প্রতিক্রিয়া হতে পারে। বন্ধুরা, তালিকায় তৃতীয় এবং সবচেয়ে বিষাক্ত পিঁপড়ে হল বুলেট অ্যান্ট। নামটিও যথার্থ, অর্থাৎ একটি কামড়ালে তার ব্যথা অত্যন্ত তীব্র এবং বুলেটের আঘাতের মতো অনুভূতি তৈরি করে। এটি প্রায় দেড় ইঞ্চি লম্বা এবং কালো বা বাদামি রঙের হয়, অর্থাৎ অন্যান্য পিঁপড়ের তুলনায় এটি যথেষ্ট বড় এবং অ্যামাজন বেসিন ও মধ্য দক্ষিণ আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় বনাঞ্চলে এরা বসবাস করে। সাধারণত আক্রমণাত্মক না হলেও বিপদে পড়লে এরা বিষাক্ত কামড় বসায়। এটির বিষ সাধারণত নিউরোটক্সিন, যা স্নায়ু ব্যবস্থায় প্রভাব ফেলে। কামড়ের পর প্রচণ্ড ব্যথা এবং গুলি লাগার মতো অনুভূত হয়। তারপরে কামড়ের স্থান ফুলে যায় ও লাল হয়ে যায়। বিষ যদি স্নায়ু ব্যবস্থায় প্রভাব ফেলে তাহলে কিছু সময়ের জন্য মাংসপেশি অবশ হয়ে যেতে পারে। কিছু ক্ষেত্রে যদি ব্যক্তি অ্যালার্জিক হয় তবে শ্বাসকষ্ট, মাথা ব্যথা বা অ্যালার্জিক শকও হতে পারে। এরা সাধারণত গাছের নিচে অথবা মাটির মধ্যে বসবাস করে।
এবং এদের উপনিবেশে হাজার হাজার সদস্য থাকতে পারে। খাদ্য তালিকায় প্রধানত অর্কিড, ফলমূল এবং উদ্ভিদের বিভিন্ন অংশ থাকে, তবে ছোট ছোট পোকামাকড়ও খেয়ে থাকতে পারে। এরকম রহস্য রোমাঞ্চকর আরও তথ্য নিয়ে আমি আবার হাজির হব Gyaner Disha-য়। সবাই খুব ভালো ও সুস্থ থাকবেন।